রাজ্য জুড়ে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। উদয়গড় রাজ্যে একটি নয়, বরং একসাথে দুটো রাজপুত্র জন্ম নিয়েছে। রাজজ্যোতিষী, এই হলো আমার দুই ছেলে কমল এবং শ্যামল। ওদের জন্মের পার্থক্য মাত্র 1 মিনিট। এই হিসেব করলে কমল বড় আর শ্যামল ছোট। এ তো বুঝলাম মহারাজ, কিন্তু এই সময় এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আপনি এখানে কেন এসেছেন? আপনি তো অনেক বড় জ্যোতিষী, আমাদের রাজ্যের অনেক ভাগ্য গণনা করেছেন। এবার দেখে বলুন তো, আমাদের দুটো ছেলের ভবিষ্যৎ কি? ভবিষ্যতে কি করবে ওরা? এভাবে বলা প্রায় অসম্ভব মহারাজ। তবে আমি ওদের মুখ দেখে যেটা বুঝতে পারছি, বড় ছেলে কমল হবে অত্যন্ত বুদ্ধিমান, আর ছোট ছেলে শ্যামল হবে কিছুটা বোকা। বোকা? আমি তো ভেবেছিলাম আমাদের দুটো ছেলে ভবিষ্যতে মহারাজ হয়ে এই রাজ্যের দায়িত্ব নেবে। সবাইকে দিয়ে তো আর সব কিছু হয় না মহারাজ। তবে হ্যাঁ, এমনও তো হতে পারে আপনার ছোট ছেলের মধ্যে এমন কিছু গুণ থাকবে যা আপনার বড় ছেলের মধ্যে থাকবে না। আপনি একদম ঠিক কথা বলেছেন। যাই হোক না কেন, আমি আমার দুটো ছেলেকে খুব যত্নে বড় করব। এরপর খুবই যত্নে দুই রাজকুমার বড় হতে থাকে। একদিন রাজা সিংহাসনে বসে আছে, বড় পুত্র কমলের সাথে কথা বলছে। শোনো কমল, তোমাকে নিয়ে কিন্তু আমার খুব আশা। তোমাকে ভবিষ্যতে এই রাজ্যের দায়িত্ব নিতে হবে। তোমার ছোট ভাইটা খুব বোকা। বাবা, তোমাকে কতদিন বলেছি ভাইকে বোকা বলবে না। শ্যামল একটু সহজ সরল, তার মানে এই নয় যে সে বোকা। ভাইয়ের জন্য তোমার দরদ একেবারেই উতলে উঠছে। তাকে বোকা বলবো না তো কি বলবো? আমার কত স্বপ্ন ছিল এই ছেলেটা আমার সেনাপতি হবে, কিন্তু না, সারাক্ষণ শুধু ধাঁধা নিয়ে পড়ে থাকে। <laughs> শ্যামল খুব ভালো ধাঁধা বলতে পারে। রাজ্যে এটা নিয়ে খুব আলোচনা হয়। তাছাড়া সাধারণ প্রজারা শ্যামলকে খুব ভালোবাসে। রাজার ছেলে নাকি ধাঁধা বলে বেড়ায়। সম্মান বলতে আর কিচ্ছু রইল না।
ও বাবা, তোমার সাথে আমার দুদিন দেখা হয়নি, আর তাই তোমাকে এই ধাঁধাটা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি আমি। তুই আবার আমার কাছে ধাঁধা জিজ্ঞেস করতে এসেছিস? তোকে কতদিন বলবো আমার কাছে কোনো ধাঁধা জানতে চাইবি না। বাবা, আর কখনো জিজ্ঞেস করব না। শুধু এই ধাঁধাটার উত্তর আমাকে বলে দাও, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করিস না, দেখতেই তো পাচ্ছিস বাবা এখন ব্যস্ত আছে রে। আচ্ছা ঠিক আছে, শুধু একটা মাত্র ধাঁধা জিজ্ঞেস করবি, এর বেশি জিজ্ঞেস করলে আমি একেবারেই উত্তর দেব না, বলে দিলাম। আচ্ছা বাবা, বলো তো, সকালে চার পায়ে চলে, দুপুরে দুই পায়ে চলে, আর রাতে তিন পায়ে চলে, এটা কি? কি আবার, ছাগল। <laughs> তুমি বলতে পারোনি বাবা, এটা হলো মানুষ। মানুষের যখন জন্ম হয় তখন সে চার পায়ে হামাগুড়ি দেয়, যখন বড় হয় তখন সে দুই পায়ে হাঁটে, আর যখন বৃদ্ধ হয় তখন তার হাতে একটা লাঠি থাকে, তার মানে সে তিন পায়ে চলে। আরে বাহ, তাই তো রে। আচ্ছা এখন তুই যা, আমি তোর ভাইকে কিভাবে যুদ্ধ করতে হবে সেটা শিখাচ্ছি। তুমি এক কাজ করো, শ্যামলকেও ভালো করে যুদ্ধ শেখাও। এবার আমি ওকে সাথে নিয়ে যাব। <laughs> আর লোক খুঁজে পেলি না, শ্যামল নাকি যুদ্ধ শিখবে। <laughs> যুদ্ধ শিখতে গিয়ে আবার ধাঁধা বলা শুরু করবে। <laughs> আয়, খবর কিছু হুনসত? ওই যে দূরের পাহাড়, ওই হারে নাকি একটা ভয়ঙ্কর ডাইনি বুড়ি বাস করে রে। সেই ডাইনি বুড়িটা এই বছর ওইখান থেকে বাইর হয়ে আসবো নাকি রে? <laughs> ওই সব অদ্ভুত কথা তুই কই থেকে হুনছত কত? আমি তো এই ধরনের কথা কোনোদিনও শুনি নাই রে। আরে বাবা, তুই জানোস না, নির্দিষ্ট একটা সময়ে ওইখান থেকে একটা ডাইনি জায়গা ওঠে। আমার দাদার পুঁথিতে এমনটাই লেখা আছে রে। অনেক বছর হইয়া গেছে, সেই ডাইনিটার আর দেখা যায় না। এই বছর নাকি তারে দেখা যাইব রে। কি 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 কইতাছত? আমার তো হুই নাই, একেবারে হাত পা ঠান্ডা হইয়াইতাছে রে। ওই ডাইনিটা কি আমাগোর কোনো ক্ষতি করবো নাকি রে? ক্ষতি করবো মানে? ওই ডাইনিটা যদি একবার জায়গা ওঠে তাইলে আমাগোর রাজ্য দখল কইরা নিব রে।
তুই কোনো চিন্তা করিস না, আমাগো রাজপুত্র কমল খুবই শক্তিশালী আর বুদ্ধিমান। ও খুব ভালো যুদ্ধ করবার জানে। দেখবি ওই ডাইনিরে ও নিশ্চয়ই হারাইয়া দিব, দেখবি। রাজকুমার আর একা একা কি করতে পারবো কত? আর ওইদিকে আমাগর ছোট রাজকুমারের তো জীবন নিয়ে কোনো চিন্তাই নাই। রাজকুমার জীবনের প্রতি উদাসীন হইলেও মানুষ হিসাবে খুবই বালা। ও সবাইরে খুবই সাহায্য করে আর সবাইরে খুবই ভালোবাসে। তুই একদম ঠিক কথা কইছত। চল আমরা আঙ্গ বাড়ি ফিরে যাই, চল। এদিকে দেখানো হয় সেই পুরনো পাহাড়, যেখান থেকে ভেসে আসছিল একটা ভয়ঙ্কর আর্তনাদ।
এই তো আর মাত্র কয়েকটা ঘন্টা, এরপরে আমি জেগে উঠব আর এই সমস্ত রাজ্যকে একেবারে ধ্বংস করে দেব।
জানো রানী, শ্যামলকে নিয়ে আমার দুশ্চিন্তার কোনো শেষ নেই। ওর মাথায় কোনো বুদ্ধি নেই, সারাক্ষণ শুধু ঘুরে বেড়ায়।
বাচ্চা মানুষ, এক সময় ঠিক হয়ে যাবে। আপনি ওকে নিয়ে শুধু শুধু চিন্তা করবেন না।
পাহাড়ের পাদদেশে একটা ভয়ঙ্কর ডাইনি থাকে। অনেক বছর ধরে সেখানে সে বন্দি আছে। যে কোনো সময় সেই ডাইনিটা জেগে উঠবে আর আমাদের রাজ্যকে দখল করে নেবে। এজন্যই আমি চাই আমার দুই পুত্র যেন শক্তিশালী হয়। হঠাৎ করে রাতে এমন ভূমিকম্প কেন শুরু হলো? মনে হচ্ছে পুরো রাজ্যটা আমার মাথার ওপরে ভেঙে পড়বে।
তাহলে কি সেই ডাইনিটা এখন জেগে উঠেছে মহারাজ?
না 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 না, অমন অলক্ষণে কথা বলো না, তাহলে কিন্তু আমরা সবাই মরে যাব। হঠাৎ করে ভূমিকম্প থেমে গেল, কিন্তু আকাশ কালো মেঘে ছেয়ে গেল। চারদিকে প্রচণ্ড ঝড় বইতে শুরু করল। তখন রাজ্যের রাজ্যবাসীরা সেটা বুঝতে পারল, এটা কোনো ভয়ঙ্কর বিপদের আলামত। এরপর মহারাজ রাজজ্যোতিষীকে ডেকে পাঠালো।
রাজ জ্যোতিষী, দেখতেই তো পাচ্ছেন রাজ্যে ভয়ঙ্কর ভূমিকম্প শুরু হয়েছে। এসব কেন হচ্ছে জ্যোতিষী?
আমরা প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেছি। দয়া করে বলুন কেন এমন হচ্ছে?
কি এমন হলো হঠাৎ যে রাজ্য এমন প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ল? না না না, এমন অবস্থা চলতে দেওয়া যায় না। মহারাজ, রাজ্যে ভয়ঙ্কর দুর্যোগ আসতে চলেছে। ওই ডাইনিটা আবার জেগে উঠেছে এবং সে এই রাজ্যকে দখল করতে চাইছে। কি বলছো জ্যোতিষী? এখন তাহলে আমরা কি করব? এখন আমাদের প্রধান কাজ হল রাজকুমার কমলকে প্রস্তুত করা, কারণ সে অনেক সাহসী এবং বুদ্ধিমান। সে যদি এই রাজ্যের দায়িত্ব নেয় তাহলে সে সহজেই ডাইনিকে হারিয়ে রাজ্যকে রক্ষা করতে পারবে। একদম ঠিক কথা বলেছেন। আমার ছোট ছেলে শ্যামলকে দিয়ে কোনো কিছুই হবে না। এর চেয়ে বরং আমি আমার বড় ছেলেকে প্রস্তুত করি। সে নিশ্চয়ই এই রাজ্যকে ডাইনির কবল থেকে রক্ষা করতে পারবে।
100 বছর ধরে ওই মহারাজের বাবা এবং দাদা আমাকে বন্দি করে রেখেছিল। এবার ওর বংশ নির্বংশ করাই হবে আমার প্রধান কাজ। যে করেই হোক ওর বড় পুত্র কমলকে আমি এখানে ধরে নিয়ে আসব, আর এরপর এই রাজ্যকে রক্ষা করার আর কেউ থাকবে না।
কমল, তুমি তো সবকিছু দেখতেই পাচ্ছ। রাজ্যে ভয়ঙ্কর ডাইনি প্রবেশ করতে চলেছে। এই কয়দিন তুমি ঘরের বাইরে যেও না। সারাদিন আমি রাজপ্রাসাদে বসে বসে কি করব? তাছাড়া আমাকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য বাইরে যেতে হবে।
কমল তো একদম ঠিক কথাই বলেছে। আপনি কাজ করুন, ওর সাথে পাহারার পরিমাণ বাড়িয়ে দিন, যাতে ওকে কেউ অপহরণ না করতে পারে।
আমি যথেষ্ট শক্তি সঞ্চয় করেছি মা, এবং যুদ্ধেও পারদর্শী হয়েছি। আমাকে কেউ সহজে এখান থেকে তুলে নিয়ে যেতে পারবে না। একদিন রাতে রাজকুমার কমল ঘুমিয়েছিল। হঠাৎ করেই দরজায় টোকা পড়ল। ও দাদা, ঘুমিয়ে পড়েছ নাকি? চলো আমরা দুজন মিলে একটু নদীর পাড় থেকে ঘুরে আসি। আহ, কি রে শ্যামল, এত রাতে তুই আমার দরজায় টোকা দিচ্ছিস? আর না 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 না, এত রাতে বাইরে যাওয়া ঠিক হবে না। বাবা মা জানতে পারলে খুব রেগে যাবে। আরে বাবা, ডাইনির ভয়ে তো আমরা কেউ অনেক দিন ধরে বাড়ি থেকে বেরই হই না। এভাবে বাড়ির মধ্যে বন্দি থাকলে আমরা তো মরেই যাব। একদম ঠিক কথা বলেছিস। চল তাহলে দুজন মিলে লুকিয়ে নদীর পাড় থেকে ঘুরে আসি। তারপর কমল আর শ্যামল একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করল এবং ধীরে ধীরে তারা একটা গুহার সামনে এসে পৌঁছালো। কিরে শ্যামল, আমাকে কোথায় নিয়ে এলি? এ তো পুরো নদীর পার নয়, বরং একটা ভয়ঙ্কর গুহা। চলো আমরা এই গুহার ভেতরে প্রবেশ করি এবং দেখে আসি গুহার ভেতরটা কেমন। চলো চলো। তারা দুজন তখন দেখে সেখানে অনেকগুলো মানুষের হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এখানে তো মানুষের হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা তো সাধারণ কোনো গুহা নয়। আমার মনে হয় এখানে কোনো খারাপ ডাইনি রয়েছে। কমল কথা শেষ করতে না করতেই শ্যামল একটা ভয়ঙ্কর ডাইনির রূপ নিল।
এতক্ষণে আমাকে চিনতে পারিসনি রে? আমি হলাম সেই ভয়ঙ্কর ডাইনি। তোর ছোট ভাই শ্যামলের রূপ ধরে তোকে আমি এই গুহার কাছে টেনে নিয়ে এসেছি।
তুই আমাকে এখানে বন্দি করতে এনেছিস? আমার মা বাবা যদি একবার জানতে পারে তাহলে তোকে মেরে ফেলবে।
আমাকে মারবে এমন কোন শক্তি এখনো পৃথিবীতে তৈরি হয়নি রে। তাছাড়া তোর বাবার বয়স হয়েছে, সে এখন বৃদ্ধ। আর তোর ভাই শ্যামল অনেক বোকা, সে কখনো বুদ্ধি করে এখান পর্যন্ত আসতে পারবে না।
কেন আক্রমণ করতে চাইছিস আমার রাজ্যে তুই, সেটা আমাকে বল। আমি তোর সব চাহিদা পূরণ করব। দয়া করে এই রাজ্যের কোনো ক্ষতি করিস না।
আমি রাজ্যের সবগুলো মানুষকে হত্যা করে রাজ্য দখল করতে চাই, এছাড়া আমি আর কিছুই চাই না। এখন আমি তোকে এই খাঁচার মধ্যে বন্দি করে রাখবো। <laughs> পৃথিবীর কোনো শক্তি নেই যে খাঁচা ভেঙে তোকে এখান থেকে নিয়ে যাবে। <laughs>
এদিকে রাজ্যে খবর প্রকাশ পেয়ে গেল, রাজকুমার কমলকে ধরে নিয়ে গেছে। রাজা এবং রানী রাজপ্রাসাদে বসে কাঁদতে লাগল। এখন আমরা কি করব? আমাদের ছেলেকে আমরা কিভাবে উদ্ধার করব? কিভাবে কিভাবে উদ্ধার করব আমাদের ছেলেকে?
আপনি কোনো একটা ব্যবস্থা করুন। শয়তান ডাইনি আমার ছেলেটাকে ধরে নিয়ে গেছে। হয়তো এতক্ষণে ডাইনিটা আমার ছেলেটাকে মেরে ফেলেছে।
এখন রাজকুমারকে বাঁচাতে পারে একমাত্র ছোট রাজকুমার শ্যামল। এছাড়া আমাদের রাজ্যে তেমন কেউই নেই যে রাজকুমারকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে। আপনি কি পাগল হলেন? ওর মাথায় বুদ্ধি বলতে কিছুই নেই। ও কি করে রাজকুমারকে উদ্ধার করবে? উপায় একটা আছে। রাজকুমার যদি নোনা জলের সমুদ্র স্নান করতে পারে, তাহলে ওর বুদ্ধি অনেকটাই বেড়ে যাবে। রাজ্যের শেষ প্রান্তে রয়েছে ঘন জঙ্গল, সেখানেই রয়েছে নোনা জলের সমুদ্র। সেখানে স্নান করতে পারলে ও বুদ্ধিমান হবে, আর সাথে শক্তিশালীও হবে। কিন্তু ও তো বুদ্ধি করে সে পর্যন্ত পৌঁছাতেই পারবে না। রাজকুমারের এতটা বুদ্ধি নেই যে শেষ পর্যন্ত সে পৌঁছাতে পারবে।
ও বাবা, আমি যাব সমুদ্র স্নান করতে, আর ওখান থেকে শক্তি সঞ্চয় করে আমি আমার ভাইকে বাঁচাবো। রাজকুমার, এখন তুমি আমাদের শেষ ভরসা। কাল সকালেই রওনা হও, আর তুমি তোমার ভাইকে উদ্ধার করে নিয়ে আসো। যাও।
আর হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমরা সব সময় তোমার পাশেই আছি।
পরের দিন রাজকুমার সেই নোনা জলের উদ্দেশ্যে জঙ্গলের পথে রওনা হলো। হঠাৎ করে তার দেখা হলো এক বয়স্ক বৃদ্ধ গাছের সাথে।
এই যে রাজকুমার, এই ঘন জঙ্গলের মধ্যে তুই কেন এসেছিস? এখানে কিন্তু ভয়ঙ্কর বাঘ ভাল্লুক আছে, একবার দেখলেই তোকে খেয়ে ফেলবে।
না গো, আমি যাচ্ছি নোনা জলের সমুদ্রের সন্ধানে। ওখানে স্নান করলে নাকি আমার বুদ্ধি আর শক্তি বেড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে সমুদ্রের পথ বলে দেব, কিন্তু তোকে একটা ধাঁধার উত্তর দিতে হবে।
এটা তো কোনো ব্যাপারই না, বলো দেখি আমাকে কিসের ধাঁধা বলতে হবে?
আচ্ছা বল দেখিনি, কোন গাছের ওপরে বড় বড় ডাল, ভেতরে তেল আর মিষ্টি পানি থাকে?
নারকেল গাছ। এটা তো খুবই সহজ ধাঁধা।
একদম সঠিক উত্তর দিয়েছিস তুই। আমি তোকে সমুদ্রের পথ বলছি। এখান থেকে মাত্র 10 গজ হেঁটে গেলেই একটা বড় মাঠ পড়বে। ওই মাঠের কাছে গেলে সমুদ্রটা খুঁজে পাবে।
রাজকুমার শ্যামল আর এক মুহূর্ত দেরি না করে দৌড়াতে শুরু করল। এরপর কিছুক্ষণ পরেই সে একটা বড় মাঠের কাছাকাছি পৌঁছালো। ওখানে গিয়ে সে দেখতে পেল অনেকগুলো সাদা শেয়াল ঘুরে বেড়াচ্ছে।
এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী আছে, তোকে কিন্তু যে কোনো সময় খেয়ে ফেলবে।
তুমি কি আমাকে বলতে পারো সমুদ্রটা কোথায় আছে? ওখানে স্নান করে আমাকে বুদ্ধিমান হতে হবে। ওখানে স্নান করলে আমার অনেক বুদ্ধি হবে।
সমুদ্রের কথা আমি তোকে বলতে পারি, কিন্তু তোকে একটা ধাঁধার উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারিস তাহলে তোকে আমি সমুদ্রের পথ বলে দেব রে।
ধাঁধা? এটা তো কোনো ব্যাপারই না, এখনই বলো, আমি তোমাকে উত্তর দিয়ে দিচ্ছি।
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে বল দেখিনি, কোন ফলের অনেকগুলো চোখ থাকে?
<laughs> এটা তো খুবই সহজ, এটা হলো আনারস। আনারস ফলের অনেকগুলো চোখ থাকে। এবার আমাকে বলো দেখিনি, কোথায় আছে সমুদ্র? আমাকে তাড়াতাড়ি গিয়ে সেখানে স্নান করতে হবে যে।
এই মাঠের পরেই আছে একটা বড় পাহাড়, ওই পাহাড়ের কাছে গেলেই সমুদ্র খুঁজে পাবি রে।
এরপর রাজকুমার শ্যামল সেই পাহাড়ের দিকে এগিয়ে যেতে শুরু করল এবং কিছুক্ষণ যাওয়ার পরে সে দেখতে পেল একটা পরী। এই পরী, তুমি কি বলতে পারো সমুদ্র কোথায়?
রাজকুমার, আমি জানি নোনা জলের সমুদ্র কোথায়। তুমি কেন খুঁজে বেড়াচ্ছ আমি সেটাও জানি।
তাহলে আমাকে বলে দাও, সেই নোনা জলের সমুদ্রটা কোথায়?
আমি তোমাকে নোনা জলের সমুদ্রের কথা বলবো, কিন্তু তার আগে তোমাকে একটা ধাঁধার উত্তর দিতে হবে। যদি ধাঁধার উত্তরটা দিতে পারো তাহলেই তুমি নোনা জলের সমুদ্রের সন্ধান পাবে।
তোমাদের এখানে সবাই কি শুরু করেছে বলো তো? সারাক্ষণ শুধু ধাঁধা আর ধাঁধা। ঠিক আছে, জিজ্ঞেস করো দেখিনি, কোন ধাঁধার উত্তর তোমার প্রয়োজন, জিজ্ঞেস করো।
আচ্ছা বলো দেখি, আমি রঙে ভরা, রূপে ভরা, উপরে উড়ে বেড়াই, নিচে উড়ে বেড়াই, বলো দেখি আমি কে?
<laughs> এটা তো খুব সহজ ধাঁধা, এটা হলো তুমি।
একদম সঠিক উত্তর দিয়েছ রাজকুমার। ওই দেখো, ওই যে ঝিলমিল করছে নীল পানি, ওটাই হলো নোনা জলের সমুদ্র।
এরপর রাজকুমার শ্যামল নোনা জলের সমুদ্রের দিকে এগিয়ে গেল। ওখানে স্নান করল এবং স্নান করার পরে দেখতে পেল তার শরীরের শক্তির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। ধীরে ধীরে জঙ্গলের কাছে গিয়ে সে ওই গুহাটাও খুঁজে পেল।
কে আছো? আমাকে বাঁচাও, আমি গুহার মধ্যে আটকা পড়েছি। কে আছো? বাঁচাও আমাকে। ওই তো আমার ভাইয়ের গলা শুনতে পাচ্ছি। এখনই ওই দরজাটা আঘাত দিয়ে আমাকে ভেঙে ফেলতে হবে। এরপর শ্যামল হাত দিয়ে সেই গুহার দরজাটার ওপর একটা ঘুষি মারল। প্রচণ্ড শক্তিশালী হওয়ায় সে দরজাটা নিমেষে ভেঙে পড়ল। ও দাদা, তুই কোনো চিন্তা করিস না, আমি চলে এসেছি রে। জানতাম আমার ভাই আমাকে ঠিক বাঁচাতে আসবে। ওর বুদ্ধি কম হতে পারে, কিন্তু মনের মধ্যে ওর রয়েছে আমার জন্য অনেক ভালোবাসা। তুমি চিন্তা করো না, এই খাঁচা ভেঙে আমি তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। কিন্তু এই খাঁচা অনেক শক্ত, তুই এটা খুব সহজে ভাঙতে পারবি না তো। <laughs> খাঁচা কেমন শক্ত বলতো? খাঁচা যেমন শক্ত, তোর ভাই তেমনই শক্তিশালী। সেই গল্প আরেকদিন করব। এখন চল তো, আমাদের এখান থেকে পালাতে হবে। চল চল চল। এরপর শ্যামল সেই খাঁচাটা খুব সহজে ভেঙে ফেলল আর কমলকে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করল। ঠিক তখন সেখানে ডাইনি এসে উপস্থিত হল।
কি রে শ্যামল, তোর সাহস তো কম নয়, দাদাকে বাঁচাতে এখানে চলে এসেছিস তাই না? আজ তোদের দুটোকে আমি এখানে হত্যা করব।
<laughs> এখন তোর চাইতেও আমি দ্বিগুণ শক্তিশালী। এরপর ডাইনি এবং শ্যামলের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। এক সময় ডাইনি ধরাশায়ী হয়ে গেল।
ও মা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব।
একদম ছাড়িস না শ্যামল, ও অনেক শয়তান, জানিস না আমাদের রাজ্যের সব মানুষকে মেরে ফেলার জন্য কত পরিকল্পনা করছিল। আমি তোকে ছাড়তে পারি একটা শর্তে, যদি তুই ধাঁধার উত্তর দিতে পারিস। আবার তুই সেই ধাঁধায় পড়লি? এই ধাঁধা ধাঁধা, আরে এটা করে তোর জীবনটা একেবারে শেষ হয়ে গেল রে শ্যামল।
শয়তান ডাইনি, বলো তো দেখি কোন প্রাণীর চারটা চোখ থাকে?
কোন প্রাণী আবার? আমরা ডাইনিদের চারটা চোখ থাকে।
আরে বাহ, এই ডাইনির তো অনেক বুদ্ধি। আর কোনোদিন যদি আমাদের রাজ্যে এসে আক্রমণ করার চেষ্টাও করেছিস, তাহলে কিন্তু তোর আর রক্ষা নেই রে।
রাজকুমার, তুমি সত্যি অনেক বড় মনের মানুষ। হয়তো তোমার বুদ্ধি কম, কিন্তু তোমার মনে রয়েছে অনেক ভালোবাসা। এই যে তুমি আমাকে মুক্তি করে দিলে, আমি তোমার কথা সারা জীবন মনে রাখবো। আর কখনোই আমি তোমাদের রাজ্যে এসে আক্রমণ করব না।
এরপর সেই শয়তান ডাইনি সেখান থেকে চিরতরে চলে যায়। রাজকুমার শ্যামল এবং কোমল রাজ্যে ফিরে আসে। রাজা, রানী এবং রাজ্যের প্রজারা সবাই জমজ রাজকুমার দুই ভাইয়ের সাহসিকতার প্রশংসা করছে। রাজপ্রাসাদ এবং রাজ্যবাসী আজ তাদের এই বিজয়ে আনন্দ করছে। আর ওদিকে কোনোদিনও সেই শয়তান ডাইনিকে ওই পাহাড়ের কাছাকাছি দেখা যায়নি।